আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই প্রজেক্টের কাজ শেষ, তো এই ফ্ল্যাটের কিছু ইন্টেরিয়রের কাজ বাকি ছিল, আল্লাহর রহমতে সেটাও কমপ্লিট হয়েছে। আমার এই ফ্ল্যাটের যতগুলো কাজ হয়েছে সবগুলো লাক্সারিয়াস কোয়ালিটির কাজ হয়েছে। এবং আমরা আমরা এখন দেখব যেটা ডাইনিং ক্যাবিনেট, এটা পুরোপুরি আধুনিকভাবেই করা হয়েছে এবং ডাইনিং ক্যাবিনেট অপোজিটে ডাইনিং বেসিন, যেটা সবারই মন ছুঁয়ে যাবে। এখন আমরা দেখব মাস্টার বেড। শুরুতে দেখাই মাস্টার টয়লেট। মাস্টার বেডে একটু বলে রাখি, যে বোর্ডগুলো ইউজ করা হয়েছে এগুলো এসপিএল, যেটা পুরোপুরি আধুনিকভাবেই করা। এখন ডোরের পিছনে যে ক্যাবিনেটটা আপনাকে শেয়ার করছি সেটার ভিতরে কাপড় এবং কোট লাগেজ রাখার অপশন রাখা হয়েছে। এখন আমরা চলে যাব কিচেন। কিচেনটা দেখলে সবারই মন ছুঁয়ে যাবে এবং কিচেনের ছোট্ট একটা ব্যালকনি রাখা হয়েছে। এখন আমরা আস্তে আস্তে চলে যাব চাইল্ড বেড। শুরুতে চাইল্ড টয়লেট এবং চাইল্ড বেড। স্পটলাইটটা রাখা হয়েছে মূলত পড়ার টেবিলের জন্য। এখনই আমরা আস্তে আস্তে সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে গেস্ট বেড। এখন আমরা গেস্ট বেডের ভিতরেই আছি। গেস্ট বেডেও ছোট্ট একটা ক্যাবিনেট করা হয়েছে এবং গেস্ট বেডের সাথে ছোট্ট একটা ব্যালকনি আছে।
এখন আমরা আস্তে আস্তে বের হয়ে যাব। এখন দেখছেন গেস্ট বেড এবং সামনে টিভি ক্যাবিনেট।